গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে পড়েছি, উঠে যা যা কাজ সকালে সেসব কাজও করেছি, পুজোটাও করে নিয়েছি তাড়াতাড়ি করে। পুজোটা করতে পারলে কি হয় বলুন তো, রান্নাবান্নাগুলো করতে পারা যায়। ঠিক আছে, সঙ্গে থাকুন। সকালবেলা বেশি বকবক করবো না, রান্নাবান্না তো আছেই। আর পুজো টুজো করতে আপনারাও নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওগুলো দেখবেন, রান্নাবান্না যা যা করেছি, সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না, ঠিক আছে।
অপরাজিতা কি সুন্দর ডানা মেলেছে, পরপর পরপর ডানা মেলেছে। ওদিকে গেরুয়া কালারের ফুলগুলো বেশ সুন্দর উঠেছে, ফুটেছে। নয়নতারাগুলো ফুটেছে। এদিকে গন্ধরাজ কি সুন্দর ডানা মেলে ধরেছে। ছিন্ন মস্তা একাই দোল খাচ্ছে। রঙিন সন্ধ্যা মালতী, হলুদ কালারের ফুলগুলো খুব সুন্দর সুন্দর বড় হয়ে ফুটেছে। তার সঙ্গে এখানে নয়নতারা, ছোট্ট গাছে কত বড় ফুলটা ফুটেছে, আর যথারীতি ফুটে গেছে। এখানে সাদা সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়ে ফুটেছে। এখানে সাদা অপরাজিতাগুলো হয়েছে। সন্ধ্যা মালতীগুলো দেখানো। করমচাগুলো যথারীতি লাল হয়ে গেছে, পেকে গেছে। করমচাগুলো লাল লাল হয়ে পেকে গেছে, বুঝলে? এদিকেও হয়েছে, লাল লাল হয়ে পেকে গেছে। ওই দূরের দিকেও আছে, ওইখানে আছে করমচা। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেল। আজকে স্পেশাল সন্তোষী মায়ের থালি।
এই ছোলাকে ভিজিয়ে রেখেছি, ছোলার ডাল করবো, বুঝলে? এর সাথে একটু আলু দেবো, বুঝলে? নারকেল দিয়ে করবো।
আচ্ছা।
আলু দিচ্ছি।
আচ্ছা।
তেজপাতা, কাঁচা লঙ্কা, তিনটে তেজপাতা দিয়েছি, কাঁচা লঙ্কা একটু লবণ দিয়ে দিলাম, আমি গোটা জিরে দিয়ে দিলাম।
লঙ্কা দিলাম গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিলাম। আমি আদা আর নারকেল বেটে রেখেছি, আদা আর নারকেল। আমি আদা, নারকেল আর কাঁচা লঙ্কা এগুলো একটু ঘুরিয়ে নিয়েছি আর কি। এই যে ছোলা ডালটা সিদ্ধ করেছিলাম, ভালো ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম। এর সাথে একটু আলুও দিয়েছি, একটু মানে ঝাল লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়েছিলাম সিদ্ধ করার সময়।
ওটা কি দিলে?
এটা হচ্ছে লাল লঙ্কা, মানে কাশ্মীরি লঙ্কা।
কাশ্মীরি লঙ্কা।
তুমি তো কালার পছন্দ করো না।
ঠিক আছে।
একটু মিষ্টি দিয়ে দিই, যেহেতু নিরামিষ না, ধনে পাতা দিয়ে দিচ্ছি। সব তো সিদ্ধ, ধনে পাতা দিয়ে দিচ্ছি।
এটা কিসের ডাল করছো?
ছোলার ডাল।
আচ্ছা
এতক্ষণে তুমি ভাবছো কিসের ডাল?
আচ্ছা,
ছোলার ডাল। রান্না কিন্তু কমপ্লিট।
ওটা কি দিচ্ছ সেটা বলে দাও।
এটা গা ঘি দিলাম বাড়িতে। হ্যাঁ, বন্ধুদের বলতে হবে নাকি?
সেই আচ্ছা,
একটু গা ঘি দিলাম। দেখো কত সুন্দর হয়েছে, দেখছো?
হুম হুম
একটুখানি আলু দিতে আরো মেট খেয়ে গেছে।
হুম
ছোলার ডাল, নিরামিষই ছোলার ডাল, নারকেল দিয়ে।
হুম,
হ্যাঁ, রান্না কমপ্লিট কিন্তু।
ঠিক আছে,
ও একটু গরম মশলা দিয়ে দিলাম।
কমপ্লিট।
হ্যাঁ, আবার কি?
ঠিক আছে,
হ্যাঁ
কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। এতে তেল দিচ্ছি। হ্যাঁ, কালো জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, এই দুটো দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দুটো সবজি আছে, কুমড়ো আছে, বেগুন আছে, পটল আছে, বরবটি আছে, আলু আছে, অনেক কিছু সবজি আছে, কাঁকরোল আছে, এই যে। সব এর মধ্যে দিয়ে দিচ্ছি।
হলুদ দেবে না?
না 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 না, এটা আবার একটু ভাজা ভাজা হোক, ভাজতে হবে ভালো করে। করলও আছে। দিয়ে দিই জিরে, আদা আর কাঁচা লঙ্কা, এই যে দুটো কাঁচা লঙ্কা দিই। ভাজা হয়ে গেছে, বুঝলি?
হুম
যাকে ওরা হালি মারা হয়ে গেছে। হ্যাঁ, এবারে এই মশলাটা দিয়ে দেবো। এই যে কোথায় রাখলাম, এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
কালো জিরে, আদা, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, এটা কিন্তু জল দেবো না। আমি এখানে ভাত বসিয়েছি। হ্যাঁ, এই যে ভাত বসিয়েছি, এর ফ্যানটা দিয়ে দেবো।
আচ্ছা,
দারুণ খেতে। আমি কিন্তু ফ্যান ডালেতেও দিই বা তরকারিতেও দিই, দারুণ টেস্ট হয়।
হুম, তাহলে একটু ফুটে যাক।
হ্যাঁ, একটুখানি মিষ্টি দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এটা কি করলে? ফ্যান দিয়ে,
ফ্যান বা হাতের মারও বলা যাবে।
হাতে মার দিয়ে
সবজির ঝোল, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, বাহ,
এটা ভাত মাখিয়ে খেতে দারুণ লাগবে।
কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে। আজকে কর্তামশাইকে আগে বসিয়ে দিয়েছি।
আজকের খাবারটা সন্তোষী মায়ের থালি তো, ঠাকুরের ভোগ খাচ্ছি মনে হয়।
হ্যাঁ, প্রত্যেক শুক্রবারে কি তো ওটাই মনে হয় বলো?
তুমি যাই আইটেম করো,
হ্যাঁ, যেন ঠাকুরের
মনে হয় ঠাকুরের ভোগ খাচ্ছি।
রান্নাগুলো কেমন হয়েছে বলো? সব সব ঠিকঠাক হয়েছে রান্নাগুলো?
একদম
মায়ের নাম করে করা হয় না,
পারফেক্ট। এত সুন্দর টেস্ট হয় বলার অপেক্ষা রাখে না।
আর মায়ের নাম করে হয় তো ওই জন্য আরও ভালো লাগে বলো।
হুম হুম
যে কোনো ঠাকুরের নাম করে যদি রান্না করা হয় বা কোনো ভোগ বা প্রসাদ হয়, দেখবে খেতে কিন্তু মানে অমৃত সমান, অমৃত বলা খুব টেস্ট হয়।
খুব টেস্ট হয়, সব সব আইটেমই খুব ভালো হয়েছে।
এই যে হ্যাঁ, এই যে পূর্ণিমা পুজোতে আমরা পুজো টুজো করি, খাবার দাবার করি, মনে হয় না বলো?
হুম হুম
ঠিক আছে, তুমি খাও বুঝলে, আমি বন্ধুর সাথে তাহলে বন্ধুদেরকে বলে দাও এভাবে সবটা দারুণ হয়েছে বলছে, সুপার দারুণ।
হুম দারুণ দারুণ, সুপার।
ঠিক আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, তাহলে এখন নমস্কার, ধন্যবাদ।